রাজা মাঠে মাঠে ঘুরি, বাঁশরি বাজাইয়া পালের গরু বাছুর রাখি রে, আমি তো রাখাল রাজা রে।
আর একটু জোরে।
গরু বাছুর বন্ধু আমার, বন্ধু বাঁশির বাঁশি, আপন মনে সুর তুলিয়া বাজাই দিবানিশি, সেই সুরেতে পাড়া পড়শি থাকে হাসি খুশি রে, আমি তো রাখাল রাজা রে, আমি তো রাখাল রাজা মাঠে মাঠে ঘুরি, বাঁশরি বাজাইয়া পালের গরু বাছুর রাখি রে, আমি তো রাখাল রাজা রে। চ্যাংরা জুয়ান বুড়া বুড়ি আরো মাসি পিসি, সবার মন কাড়িয়া নিল আমার জাদুর বাঁশি, আমার মন কাড়িল না কেউ দিয়া মুখের হাসি রে, আমি তো রাখাল রাজা রে, আমি তো রাখাল রাজা মাঠে মাঠে ঘুরি, বাঁশরি বাজাইয়া পালের গরু বাছুর রাখি রে, আমি তো রাখাল রাজা রে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি আপনাদের নিয়ে এসেছি শনির আখড়ার ওয়াসা কলোনিতে। এখানে রয়েছে একটি গাভী গরুর খামার, যেটি তিনটি গাভী গরু দিয়ে প্রতিষ্ঠা করেছেন একজন এডভোকেট। এখানে বর্তমানে 19টি গাভী গরু সহ আরও রয়েছে 6টি বকনা বাছুর। প্রতিদিন এখানে 90 লিটার দুধ পাওয়া যায়। তাহলে চলুন দর্শক, আমরা খামারটি ঘুরে দেখি এবং কথা বলি এডভোকেট শাহ আলমের সঙ্গে।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো বিভিন্ন মানুষ তো বিভিন্ন ধরনের খামার করে থাকে, তো আমরা দেখলাম আপনি গাভীর খামার করেছেন। এটা তো মূলত দুগ্ধ গাভীর খামার।
জি।
তো এখানে আপনার কটি গাভী রয়েছে?
আমার এখানে ছিল বেশি, ২৫-৩০টার মতো ছিল। এখন বর্তমানে আছে ১৯টা।
19টা গাভী রয়েছে।
হ্যাঁ।
তো 19টা গাভী, 19টাই কি দুধ দিচ্ছে এখন?
না, এখন ১৯টা দুধ দিতেছে না।
দুধ দিচ্ছে কয়টা?
দুধ দিচ্ছে এখন ৭টা।
7টা গাভী দুধ দিচ্ছে।
জি।
তো প্রতিদিন কয় লিটার দুধ পাচ্ছেন এই 7টা গাভী থেকে?
৭টা গাভীতে প্রতিদিন ৭০-৭৫ লিটার দুধ পাইতেছি।
70-75 লিটার।
জি।
তো 75 লিটার কি সারাদিনে পান নাকি সকালে 75 লিটার?
এখন না, সারাদিন, সারাদিন।
সারাদিনে। তো 75 লিটার দুধ সাধারণত আপনি কি করে থাকেন বা কোথায় বিক্রি টিক্রি করে থাকেন?
এগুলি কিছু আছে এখান থেকে নিয়ে যায়, আর কিছু আছে মিষ্টির দোকানে সাপ্লাই দেয়।
মিষ্টির দোকানে সাপ্লাই দেওয়া হয়।
জি, হ্যাঁ।
তো কত করে লিটার আসলে বিক্রি করা হয় দুধ?
এখান থেকে ৳৬০ দামে নিয়ে যায়। হ্যাঁ, ৳৬০ লিটার নিয়ে যায়।
60 টাকা লিটার নিয়ে যায়। তো আপনার এই খামারটি কবে থেকে শুরু হলো?
আমি আসলে শখ করিয়া ৩টা গাভী পালা শুরু করছিলাম। তো তখন লোক রাখা লাগে পালতে। তারপরে দেখলাম যে ওইটাতে পোষে না, কম আসে। আর তাছাড়া আমি এখানে একটা বাগান করছি তো, বাগানে এই ইয়ে লাগে, জৈব সার লাগে।
জৈব সার প্রয়োজন পড়ে।
তো এইজন্য আবার দেখলাম যে একটু বড় কইরা করি, তো দেখলাম যে ২ জন ইয়া যদি রাখি আমি, তাইলে মিনিমাম এর ২০-২৫ টা গরু রাখা লাগে, গাভী রাখা লাগে। সেজন্য এটা আমি বাড়াইলাম। আর কিছুটা শখের বশত ভালো লাগে আমার কাছে।
আচ্ছা, এটা শুরু করলেন কতদিন আগে?
এটা শুরু করছি গত বছরের মার্চ মাসে।
তো এখানে যে আপনার 19টা গাভী রয়েছে, তো 19টা সবগুলোই কি আপনার ক্রয় করা নাকি দু একটা আপনার এখান থেকে ব্রিড হয়ে বা এরকম?
জি। আ এই এখানে সবই ক্রয় করা না। ওই কিছুটা আমার নিজের এখানে জন্ম, হ্যাঁ, ৬-৭ টা বাছুর আছে, এটা আমার এখানে জন্ম ইয়ে দেওয়া।
এখানেরই? তার মানে আপনার একটি মানে বাণিজ্যিকভাবে বিশাল আকারে একটি খামার করার চিন্তা ভাবনা রয়েছে।
আ বাণিজ্যিকভাবে যে করব, বাণিজ্যিক অনেক বাধা বিপত্তি আছে। ১ম নম্বরের অসুবিধা হলো এই টাউনের ভিতরে খাদ্য সংগ্রহ করা।
হ্যাঁ, কাঁচা ঘাসের যে
কাঁচা ঘাসের প্রবলেম আছে, খড়কুটার প্রবলেম আছে। অনেকে হয়তো খড়কুটা খাওয়ায় না, কিন্তু আমি দেখলাম যে খড়কুটা খাওয়ানো উচিত গরুর।
অনস্বীকার্য, এটা খাওয়াতেই হবে।
খাওয়ানো অনস্বীকার্য। তারপরে আপনার যে কুড়া, ভুসি, আরো বিভিন্ন প্রকার ভুসি আছে, খৈল আছে, এগুলি খাওয়া দরকার। এগুলো অত্যন্ত কস্টলি। ওই আনসলে শোলা।
কিন্তু কাঁচা ঘাসের যে আপনার সাপোর্টটা, সেটা তো এখন খুব সহজ হয়ে যাচ্ছে যে হাইড্রোপনিক পদ্ধতিতে ঘাস চাষ হচ্ছে, একটা ট্রের মধ্যে আপনি ঘাস চাষ করতে পারেন একটি রুমের মধ্যে।
হ্যাঁ। শোনেন, ওগুলি এখনো এগুলি অ্যাকচুয়ালি এগুলির জন্য সাহায্যের দরকার হলো যে এই যে গবাদি পশু বিভাগ আছে না?
জি।
তারা যদি আগে আসতো, এমনকি ওই যারা ওই যে পশু হাসপাতালের লোক আছে তারা যদি আগে আসতো।
কিন্তু তারা তো এখন আগের থেকে অনেক বেশি অ্যাক্টিভ হয়েছে, হেল্প করছে।
এইটা আপনাদের টেলিভিশন পত্র-পত্রিকায় এগুলি হেল্প করতেছে। কিন্তু বাস্তবে আপনি দেখেন, ঘোরেন আপনি বিভিন্ন ইয়াতে, কোনো বাস্তবতা আছে কিনা?
বাস্তবে আসলে ওভাবে।
এগুলি কোনো বাস্তবে কিছুই নেই।
তো এই যে আপনার এই যে গাভীর যে খাদ্যের তো বিষয়গুলো জানলাম, ভ্যাকসিনের বিষয়টি।
হ্যাঁ। ভ্যাকসিনের বিষয়ে দেখেন, ওই সবই নিজের ওই ডক্টরদের সাথে যোগাযোগ কইরা করা লাগে। ওই নিজের খরচে এগুলি সব আনা লাগে। হ্যাঁ?
আচ্ছা।
তাদের পিছনে দৌড়াদৌড়ি করে। কিন্তু একেবারে যে তারা যে স্বতঃস্ফূর্ত হইয়া যে টাউনের মধ্যে একটা খামার হইতেছে আমরা সাহায্য করি, এরকম কোনো হ্যাঁ, হুম, হ্যাঁ, হ্যাঁ।
মানে আমার যে নিজের একটি দায়িত্ব রয়েছে, গভর্নমেন্ট যে আমাকে একটি দায়িত্ব দিয়েছে সেই।
সেগুলি কোনো এগুলি যদি এই দায়িত্বটা তারা পালন করে, আমার মনে হয় মানুষের ভিতরে কিন্তু যেমন ধরেন এই যে দুধের চাহিদা আছে, টাউনের চাহিদা আছে, হ্যাঁ?
হ্যাঁ, দুধের চাহিদা রয়েছে।
আমরা হয়তো আমাদের কাছে ৬০ করে নেয়, ওরা নিয়ে টাউনের ভিতরে ১০০ করে পর্যন্ত বিক্রি করে। ওইটা তো আর আমরা পাই না। আমাদের পক্ষে ওইটা সম্ভব না যে এইভাবে বাজারজাত করার কথা বুঝছেন? তো সেখানে সুন্দর যদি একটা ইয়ে হইতো তাইলে খামারিরা আরেকটু বেশি দামে বিক্রি করতে পারতো। সরকারি সাহায্য পাইলে তাইলে এটা ভায়াবল ইয়ে হতো।
মানে খামারিরা, আপনি বলতে চাচ্ছেন যে খামারিরা, গভর্নমেন্ট যদি ওইভাবে হেল্প করতো তাহলে খামারিরাও লাভবান হতো, প্লাস একটু দামেও বিক্রি করতে পারতো।
হ্যাঁ,
আবার এমনও হতে পারতো যে সবকিছুর দাম কমে গেলে দুধের দামটা তারা কমেও বিক্রি করতে পারতো।
হ্যাঁ, খামারি হ্যাঁ, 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 খামারিরা ঘরে যদি একটু সাহায্য করতো বলে তাইলে দেখতেন এটা বিস্তৃতিও করতো। সাধারণ মানুষের ভিতরে এটা বিস্তৃত করতো, প্রত্যেক ঘরে, ঘরে হয়তো ২-৪ টা করে ফালতো। কিন্তু এরা ফালা যেমন ধরেন একটা অসুখ হইলে সঙ্গে, সঙ্গে যদি আপনার ওই ভ্যাকসিন, ঔষধ ঠিক মতো না দেন, তাহলে কিন্তু অনেক সময় গরু মারা যায়।
অবশ্যই।
এগুলি এই এই ধরনের সেনসিটিভ অনেক, অনেক রোগ আছে।
হ্যাঁ, যেমন অ্যানথ্রাক্স।
ধরেন আমরা যারা একটু শিক্ষিত মানুষের শুনলে আশ্চর্য হয়ে যাবেন আপনি। একেকটা ইনজেকশনের দাম ৫০০, ১,০০০ এরকম পর্যন্ত আছে। তো বুঝলেন? এগুলো সব নিজেরা কালেকশনের ওই টাইমলি যদি না দেওয়া হয় তাহলে অনেক অসুবিধা হয়।
হ্যাঁ, অ্যানথ্রাক্সের টিকাটা তো আপনার টাইমলি দিতে হবে, কৃমিনাশক টাইমলি দিতে হবে।
হুম। তারপরে আবার ধরেন খুরা রোগ, তারপরে এই যে মুখের ঘাড় রোগ, এগুলি ভ্যাকসিন যে টাইমলি যদি দিত, এটি যদি সরকার ইচ্ছা করলে বিনা পয়সায় ডাক্তার ঘরে দিয়ে বিভিন্ন জায়গায় দিয়ে দিতে পারত।
হ্যাঁ, খুরা রোগ রয়েছে। হুম,
তাদের ইয়ে করে। কিন্তু এইটুকু, হ্যাঁ, এইটুকু কাজও তারা করে না।
এন্ট্রি করা থাকবে তাহলে।
তাইলে অনেক সাহায্য হইতো। এটি সবই খামারি নিজেকে উদ্যোগে নিজেকে টাকা পয়সা খরচ করে এটা করা লাগে।
তো এখন আপনার দুজন লোক রয়েছে আপনার এই 19টি গরু সার্বক্ষণিক পরিচর্যার জন্য।
হুম। হ্যাঁ, হ্যাঁ,
এই দুইজন মানুষের তো অবশ্যই বেতন দিতে হয়।
হ্যাঁ, অনেক টাকা বেতন দিতে হয়।
তো মোটামুটি আপনার 19টা গাভীর প্রতি মাসে কেমন খরচ চলে আসে বা প্রতিদিনে কত খরচ চলে আসে, একটা সমীক্ষা,
হ্যাঁ। শোনেন, সত্য কথা বলতে আপনি হিসাব করতে পারবেন। ২টা লোকের বেতন দিতে ১৫,০০০ টাকা করে। থাকার জায়গা দিতে হয়, খাবার খাবার দিতে হয়। তারপরে আপনি এভারেজে এই যে কয়টা গরু আপনি দেখলেন, প্রতি মাসে কমপক্ষে ৯০,০০০ টাকার শুধু খড়কুটা, তারপরে এই যে ভুসি, কুড়া, তারপরে বিভিন্ন জাতের ভুসি, তারপরে খুইল, এগুলি সব দিতে হয়।
ভ্যাকসিন ট্যাকসিন মিলে,
ভ্যাকসিন ট্যাকসিন মিলাইয়া আপনি ভ্যাকসিন ট্যাকসিন মিলিয়ে প্রায় লাখখানেক টাকা খরচ হয় আমাদের।
মানে যে কাজের লোকের এদের সব মিলে।
হ্যাঁ, এতে আমার কোনো লাভ হয় না। সত্যি কথা বলতে কি আমার কোনো লাভ হয় না। কিন্তু আমি শখের বশত করছি, আমার কাছে ভালো।
টিয়া মুখের হাসি রে, আমি তো রাখাল রাজা রে, আমি তো রাখাল রাজা, মাঠে মাঠে ঘুরি, বাঁশরি বাজাইয়া পালের গরু বাছুর রাখি রে, আমি তো রাখাল রাজা রে।
প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি? ভালো লাগলে আমাদের কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগার উপর নির্ভর করে আমাদের সার্থকতা। আর অবশ্যই PSP Bangla টিভিকে সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন আর আশেপাশের সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।